প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সত্তর নং ওয়ার্ড, স্টাফ কোয়ার্টার পাইটি তে অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি, একদম নতুন বাড়ি। আড়াই কাঠা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, একতলা করা, কিছু আংশিক কাজ বাকি আছে। বারো ফিট রাস্তার পাশে নতুন বাড়িটি বিক্রি হবে একটি রিজনেবল প্রাইসে। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সত্তর নং ওয়ার্ড পাইটিতে অবস্থিত বাড়িটি। বারো ফিট রাস্তার পাশে, একদম সদ্য নতুন করা বাড়ি। টাকার সংকটের কারণে এখন আর বাড়ির কাজটি আহ আগে বাড়াইতে পারতেছে না। খুবই হেভি ভাবে বাড়িটি করা। আমরা এখন আপনাদের ছাদের উপরে কিছু কাজ দেখাচ্ছি যে কি পরিমাণ হেভি করে কাজ করা হয়েছে। এবং বাড়ির চতুর্পাশে শুধু সামনের সাইড ছাড়া বাকি তিন পাশেই দুই ফিট করে ছেড়ে বাউন্ডারি দিয়ে তারপরেই আহ যিনি বাড়ির মালিক তিনি বাড়িটি করছে। খুবই সুন্দর, আপনার সরজমিনে এসে দেখলে বুঝতে পারবেন। খুবই হেভি মজবুত ভাবে ফাউন্ডেশন দিয়ে বাড়িটি করছে। ইঞ্জিনিয়ারের প্ল্যান নিয়ে প্ল্যান পাস করে বাড়িটি করা হয়েছে। আড়াই কাঠা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দিয়ে একতলা করছে, একটি রুম কমপ্লিট করছে, বাকি কাজগুলো বাকি আছে, আংশিক কাজ বাকি আছে, নিচের আস্তরের কাজ বাকি আছে। টাকার শর্টের কারণে এখন আর বাড়িটি এই করতে পারতেছে না, তাই সেল করে দিবে। এখন আমরা আপনাদেরকে নিচে যে কাজগুলো বাকি আছে সেটি দেখাবো। এই হচ্ছে নিচের জানালা টানালা লাগানো হয়ে গিয়েছে, চতুর্দিকে দেওয়াল দেওয়া হয়ে গিয়েছে, শুধুমাত্র ভিতরে রুমগুলো করা হবে। এক সাইডে আপনার রুম করা হয়েছে। আড়াই কাঠা বাড়িটির ভিতরে আপনার প্রতি ফ্লোরে দুটি করে ইউনিট করা যাবে। খুবই সুন্দর বাড়ি, একদম নতুন বাড়ি, একদম সদ্য মাত্র নতুন করা। টাকার দরকারের কারণে এখন সেল করে দিবে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে যদি আপনাদের বাড়িটি পছন্দ হয়, আড়াই কাঠা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, একতলা করা, কিছু কাজ বাকি আছে, বাড়িটি বিক্রি হবে এক কোটি বিশ লক্ষ টাকা। বাড়িটি বিক্রি বিক্রি হবে এক কোটি বিশ লক্ষ টাকা। আপনারা এসে মালিকের সাথে সরাসরি বসে দাম দস্তুর করে বাড়িটি নিতে পারবেন। আংশিক কিছু দামাদামি করতে পারবেন। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এসে মালিকের সাথে কথাবার্তা বলে বাড়িটি নেবেন।